আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালের টাইম, আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখতে পারতেছেন, সকাল সকাল হচ্ছে নামাজ কালাম শেষ করে এরপরে হচ্ছে নাস্তার জন্য বসে গিয়েছি। নাস্তা বলতে এখানে হচ্ছে এই কাঁঠালগুলো হচ্ছে আমার আম্মা পাঠিয়েছিল, অনেক মজার কাঁঠাল, মাশাআল্লাহ। কাঁঠালের আলিগুলো তো দেখছেন, ওই অনেক বড় বড় কাঁঠালের আলিগুলো ছিল, মিষ্টিও অনেক বেশি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, বাইরে বের হয়ে গিয়েছিলাম, অনেকগুলো বাজার শেষ হয়ে গিয়েছিল, শুকনো বাজারও শেষ হয়ে গিয়েছিল, এরপর হচ্ছে সবজির তরকারিও শেষ হয়ে গিয়েছিল, এই জন্য চলে গিয়েছিলাম বাইরে বাজার করতে। তো দেখতে পারতেছেন, নিয়ে আসছি তেল, চিনি, চা পাতি, আর হচ্ছে ময়দা, রসুন, পেঁয়াজ, পাউডারের গুঁড়া। এরপর হচ্ছে যেগুলো আমার প্রয়োজনীয় জিনিস সবগুলো নিয়ে আসছি। দেখতে পারতেছেন বন্ধুরা, আমি এখানে অনেকগুলো বাজার সদাই করে নিয়েছি। তো এগুলো এমনি যতদিন যায় যাবে, এখানে পুরা 10-15 দিন, 20 দিনের মতোই যাবে এগুলা দিয়ে, এই বাজারগুলা দিয়ে। তো হচ্ছে আরও নিয়ে আসছিলাম সবজি, এরপর আরও নিয়ে আসছিলাম হচ্ছে লটিয়া মাছ। দেখতে পারতেছেন এই লটিয়া মাছগুলো হচ্ছে একদম তরতাজা ছিল, মাশাআল্লাহ। আমার কাছে এরকম তরতাজা মাছ দেখলে সবসময় নিতে ইচ্ছে করে। তো হঠাৎ করে আজকে আমার চোখের সামনে পড়ে গিয়েছিল লটিয়া মাছগুলো, এই জন্য নিয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর, মাছগুলো একদম তরতাজা ছিল। তো যাই হোক, এখন কথা বলতে বলতে সবগুলো আমি বাজারগুলো জায়গায় করে রেখে দিব। এরপরে হচ্ছে রান্না করার জন্য বসেই যাচ্ছি। ফ্রিজের মধ্যে হচ্ছে গরুর ভুড়ি ছিল, তো বের করে নিয়েছি রান্না করার জন্য। মাশাআল্লাহ, দেখতে পারতেছেন, এই গরুর ভুড়িগুলো দেখলে তো একদম জিভে জল এসে যায়। তো বন্ধুরা, দেখতে পারতেছেন, খুব সুন্দরভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি বক্স করে রেখে দিয়েছিলাম। এখন আর একটু ভালো করে ধুয়ে আবার একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ দিয়ে দিব, কারণ একটু সিদ্ধ হয়ে গেলে এরপরে রান্না করতে সুবিধাটা হয়ে যাবে, এই জন্য। তো দেখতে পারতেছেন, যেমন কথা তেমন কাজ, আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি লবণ হলুদ দিয়ে একটু সিদ্ধ হওয়ার জন্য, কারণ যেটা একটা ঘ্রাণ থাকে ওই ঘ্রাণটা চলে গেলে আর হচ্ছে রান্না করলে আর ঘ্রাণ, কোনো রকমের ঘ্রাণ থাকবে না। তাই তো কথা বলতে বলতে সিদ্ধ হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে যে পাতিলের মধ্যে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, ওই পাতিলের মধ্যে হচ্ছে আমি রান্না করে নিব। বন্ধুরা, দেখতে পারতেছেন। তো এখানে আমি সবগুলা মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপরে হচ্ছে চুলার উপরে বসিয়ে দিয়ে দিয়েছি। তো দেখতে পারতেছেন, ওইটা হতে থাকুক, অন্য চুলার মধ্যে হচ্ছে আমি যে লটিয়া মাছগুলো বাজার থেকে নিয়ে আসছিলাম, ওগুলো কাটাকাটি করে পরিষ্কার করে নিয়ে রেখেছি। এরপরে হচ্ছে পেঁয়াজ, টমেটো সবগুলো কাটাকাটি করে রেখেছি। এখন হচ্ছে বসিয়ে দিচ্ছি লটিয়া মাছ রান্নাটা। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন। তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। কথা বলতে বলতে এদিকে হচ্ছে আমি পাতিলের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এরপরে রসুন, হলুদ, ধনিয়া জিরার গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ ফ্রিজে বাটনা ছিল, এগুলো হচ্ছে বের করে নিয়েছি। আর হচ্ছে আরেকটা এখানে অ্যাড করেছি, এটা হচ্ছে ম্যাজিক মশলা। তো ম্যাজিক মশলা দিয়ে তরকারি রান্না করলে অনেক মজা হয় খেতে, এই জন্য হচ্ছে আমি এখানে একটা ম্যাজিক মশলাও দিয়ে দিয়েছি। তো ফ্রিজের মধ্যে টমেটোও ছিল একটা, ওইটাও কেটে দিয়ে দিয়েছি, কারণ মাছ রান্না করার সময় যদি একটু টক হয় তাহলে খেতে খুব ভালো লাগে। আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করতেছিলাম এই জন্য। তো কথা বলতে বলতে অন্য চুলার মধ্যে হচ্ছে আমার এই ভুড়িটা রান্নাও হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক ভালো লাগবে। বন্ধুরা, দেখতে পারতেছেন, এরকম ভুড়ি রান্না দেখলে আমার জিভে একদম জল এসে যায়। যারা আমার মতো ভুড়ি পাগলা আছেন, তাদের সবাইকে বলছি, কে কে এরকম ভুড়ি খেয়ে দেখছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতে পারতেছেন, রান্না করার শেষে আমি একটা প্লেট নিয়ে বসে গিয়েছি খেতে। তো খেয়ে দেখলাম মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এখন হচ্ছে আরেকটা তরকারি রান্না করব, এটা হচ্ছে ঢেঁড়স ভাজি। তো আমি ঢেঁড়সগুলো ভালো করে কাটাকাটি করে নিচ্ছিলাম। বন্ধুরা, দেখতে পারতেছেন, ঢেঁড়সগুলো আমি প্রথমে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপর হচ্ছে তিন চারবার করে ধুয়ে নিয়েছি, এরপর হচ্ছে কাটাকাটি করে নিয়েছিলাম। তো দেখতে পারতেছেন, সবগুলা কাটাকাটির পরে পেঁয়াজ রসুনও কাটাকাটি করে নিচ্ছিলাম রান্না করার জন্য। তো একজনের হাতে সব কাজ করতে হয় বলে একটার পর একটা, একটার পর একটা করে করে নিতেছি। বন্ধুরা, দেখতে পারতেছেন, এই লটিয়া মাছগুলো হচ্ছে রান্নার জন্য মশলা কষাইতে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি কেটে রাখা লটিয়া মাছগুলো চাকনির মধ্যে নিয়েছিলাম পানি শুকনা হওয়ার জন্য, পানি শুকিয়ে যাওয়ার জন্য। আর কারণ আমি এখানে কোনো পানি দিব না, এই জন্য আমি একদম চাকনিতে নিয়ে রেখেছিলাম। একটু শুকনা শুকনা হলে লটিয়া মাছ খেতে ভালো লাগে, এই জন্য। আর হচ্ছে তরতাজা লটিয়া মাছ, যদি পানি বের হয় তাহলে খেতে ভালো লাগবে না বলে এই জন্য। তো দেখতে পারতেছেন, এইটা হচ্ছে আমি আগেই নিয়েছিলাম এই চামচটা, এটা হচ্ছে খন্তির চামচ। প্রথমে নিয়েছিলাম, এটা একটু কম দামি ছিল বলে নাড়াচাড়া করার সময় একদম ভেঙে যেতে চাইছিল। তারপরে আমি আরেকটা নিয়ে আসছি, মাশাআল্লাহ এটা তো অনেক ভালো ছিল, একদম শক্ত, যেমন খন্তির তেমনই। মাশাআল্লাহ দেখতে অনেক ভালো, শক্ত, মজবুত। তো দেখতে পারতেছেন লটিয়া মাছগুলো আমি সবগুলো এখানে দিয়ে দিয়েছি, মশলাগুলো ভালো করে কষিয়েও নিয়েছি। এরপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো, রান্না হতে থাকুক। বন্ধুরা, দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে কোনো রকমের পানি দিই নাই, এরপরও এখানে অনেক ঝোল বের হয়ে গিয়েছিল, জানি না কী জন্য এরকম ঝোল বের হয়ে গিয়েছে। তো কথা শেষে এখানে আমি আরেকটা রান্না বসিয়ে দিচ্ছি, ওইটা হচ্ছে ভাজিটা, ঢেঁড়স ভাজিটা। তো আমি হচ্ছে ঢেঁড়স ভাজির মধ্যে শুধু রসুন, কাঁচামরিচ, পেঁয়াজই দিচ্ছি, আর কোনো টমেটো দিব না। তো আর হচ্ছে লবণ, হলুদ, ধনিয়া জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে এই ঢেঁড়স কেটে রাখা ঢেঁড়সগুলোও দিয়ে দিব। তো এরকম তরতাজা যে কোনো সবজি খেতে খুব বেশি ভালো লাগে। বন্ধুরা, আপনাদের কার কেমন লাগে একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো কথা বলতে বলতে আমার ভিডিও যারা এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো কথা বলতে বলতে আমার রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়াও শেষ। এখন হচ্ছে বিকালের টাইম, নাস্তার জন্য এখানে সিদ্ধ করে নিয়েছিলাম হচ্ছে পাস্তা, আর হচ্ছে স্যারও আসবে, বা মেয়েকে পড়ানোর জন্য স্যার আসে, এই জন্য একটু নাস্তা রেডি করতেছিলাম। এটা হচ্ছে পাস্তা। তো বন্ধুরা দেখতে পারতেছেন, পাস্তার জন্য এখানে সবগুলো মশলা, টমেটো, পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলো কাটাকাটি করে নিয়েছি। আর হচ্ছে এই মশলাগুলোও দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া শেষ হলে দিয়ে দিব সিদ্ধ করা পাস্তাগুলা। এখানে হচ্ছে ব্ল্যাক পেপারও দেওয়া হচ্ছিল, আর হচ্ছে ডিম সিদ্ধ করে কেটে কাটি করে নিয়ে নিয়েছিলাম এখানে দেওয়ার জন্য। দেখতে পারতেছেন কি সুন্দরভাবে ছোটো ছোটো করে কাটাকাটি করে নিয়েছি। তো সবগুলো দেওয়া শেষ হয়ে গেলে এরপরে দিয়ে দিব সিদ্ধ করা পাস্তাগুলা। তো এরকম পাস্তা খেতে খুব বেশি ভালো লাগে, ছোটো বড় সবাই এগুলো পছন্দ করে। বন্ধুরা দেখতে পারতেছেন কি সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে বিকেলের টাইমে আমরা সবাই মিলে বিকেলের টাইমে নাস্তার মধ্যে হচ্ছে পাস্তাই খেয়ে নিচ্ছিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারি মতো। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।